তিরমিজি শরীফ হাদিস নম্বর 2557। তিরমিজি শরীফ 2557 নম্বর হাদিস। হযরত আবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজমাউন নাসা ইয়াউমাল ইয়াজমাউল্লাহু নাসা ইয়াউমাল কিয়ামাতি ফি সাঈদিন ওয়াহিদ।
قال رسول الله صلى الله عليه وسلم يجمع الناس يجمع الله يوم القيامة في صعيد واحد।
হযরত আদম থেকে নিয়ে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত যে বান্দা পৃথিবীর মধ্যে আসবে, কিয়ামতের মাঠে আল্লাহ পাক সব বান্দাকে একত্রিত করবে।
আসবে বান্দাকে
2557 নম্বর হাদিস তিরমিজি শরীফের তৃতীয় খণ্ডের।
হাদিস শরীফের খণ্ডের।
সেখানে কেউ বাকি থাকবে না, ছোট বড় মাইয়ে সাজিয়ে কেউ কি থাকবে না, ধনী গরিব ওখানে কোনো ভেদ বিচার থাকবে না।
থাকবে না, থাকবে না, ধনী গরিব থাকবে না।
যে এই হলো ধনীর দল, ধনীর চেয়ার, আর এই হলো ভিআইপি চেয়ার, ওই হলো মানে কি বলে ব্যবসায় চেয়ার, সামনে ফ্লোর হলো সাধারণ মানুষের জায়গা। কিয়ামতের মাঠ সেখানে কিন্তু সবই সমান, ভিআইপি মানুষ নামে কোনো মানুষ থাকবে না।
সেখানে সমান মানুষ নামে
তবে আল্লাহ যার উপরে রহমত করবে, আল্লাহ যার উপরে রহমত করবে সে হবে কি ভিআইপি।
কি?
ইয়াজমাউল্লাহু আন-নাসা ইয়াউমাল কিয়ামাতি ফি সাঈদিন ওয়াহিদ। কিয়ামতের মাঠে সমস্ত মাখলুকদেরকে আল্লাহ পাক একত্রিত করবেন। একত্রিত করার পরে সুম্মা ইয়াতলাউ আলাইহিম রাব্বুল আলামিন, আল্লাহ পাক সমস্ত মানুষের সামনে উপস্থিত হবেন, আসবেন, দেখা দেবেন। কিন্তু দেখা দেবেন এমন এক অবস্থায়, এমন এক আকৃতিতে, যে আকৃতিতে মানুষ আল্লাহকে চিনবে না, মাখলুক আল্লাহকে চিনবে না, আল্লাহর পরিচয় লাভ। পরের হাদিসের শেষ মধ্য অংশে আলোচনাটা আসছে। সুম্মা ইয়াতলু আলাইহিম রাব্বুল আলামিন, আল্লাহ পাক সব মানুষের সামনে আসবে, সবাই দেখতে পাবে। আল্লাহ পাক বলবেন ফায়াকুলু, আল্লাহ বলবেন আলা ইয়াতবাউ কুল্লু ইনসানিন মা কানু ইয়াবুদুন, ও আমার বান্দারা, আজকে কিয়ামতের মাঠে তোমরা একত্রিত হয়েছো। দুনিয়ার মধ্যে তোমরা যে দল করতে, দুনিয়ার মধ্যে তোমরা যে মানুষের অনুসরণ করতে, দুনিয়ার মধ্যে যে মানুষটাকে তুমি ভালোবাসতে তার অনুসরণ করে তুমি চলে যাও, যাকে ভালোবাসতে। আচ্ছা, ফায়ুমাসসালু লি সাহিবিস সালিবি সালিবাহু ওয়া লি সাহিবিত তাসাবিরি তাসাবিরুহু ওয়া লি সাহিবিন নারি নারুহু। আল্লাহ পাক বলেন, এই ওই কিয়ামতের মাঠে যখন প্রত্যেক মানুষকে লক্ষ্য করে বলবেন, মাখলুককে লক্ষ্য করে বলবেন, তো যারা খ্রিস্টান ছিল, খ্রিস্টান হয়েছিল, খ্রিস্টান মিশনারিতে যাদের নাম লেখা ছিল, খ্রিস্টানদের সাথে যাদের সম্পর্ক ছিল, ওদের সামনে ওই খ্রিস্টানদের ক্রুশ আছে না, এই ক্রুশ হাজির করা হবে। ক্রুশের একটা সুরত আল্লাহ দান করবেন।
ওই পুরুষ হাঁটবে, পুরুষের আবার পাও হবে, ওই পুরুষ হাঁটবে। আল্লাহ পাক বলেন যারা খ্রিস্টান হয়েছিল যাও ওর পিছনে হাঁটো। তখন যারা খ্রিস্টান হয়েছিল, খ্রিস্টান মতবাদ যারা পছন্দ করেছিল, খ্রিস্টানদের সাথে যারা মহব্বত রেখেছিল, তারা ওর সাথে হাঁটবে। আচ্ছা, ওয়ালি সাহিবি তাসাবিরি তাসাবিরুহু তাসাবিরুহু, আর যারা মূর্তি পূজা করত, মূর্তি ভালোবেসে ঘরের মধ্যে রাখতো, শোকেজে রাখতো, শোকেজে, এখন শোকেজে তো মূর্তি রাখে, বাঘ, বক, কি বলেন, আরো অনেক কিছু আছে না? আমি আপনাদের কটাক্ষ করছি না, তবে কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে বলছি। قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الملائكة فيه سورة أو كلب أو আম আও আও জুরুন। আল্লাহ রাসূল বলেন ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরের মধ্যে কোনো মানুষের বা কোনো জানদারের পশুর ছবি থাকে। কোন যদি ছবি থাকে ওই ঘরে ফেরেশতা কি করে না, এমনকি মা বাবার ছবিও রাখা যাবে না। ভালো করে বুঝেন, আব্বা আম্মারে খুব মহব্বত করে, ছবি করে আপনার লেমিনেটিং করে সুন্দর করে সাজিয়ে দাঁড়ায় গায়ে রাখছে, আব্বারে মাঝে মাঝে দেখে, মায়ের ছবিরে মাঝে মাঝে দেখে, অথচ কবরের পাশে জীবনও যায় না। কথা কি বুঝে আসছে? আল্লাহ বলেন যতই তুমি তোমার মারে মহব্বত করবা, যতই তুমি তোমার আব্বারে মহব্বত করো, যতই তুমি তোমার নেতারে মহব্বত করো, খবরদার ঘরের মধ্যে তুমি কোনো ফটো রাখবা না। যদি ফটো রাখো, লা তাদখুলুল মালাইকাতু, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। এবার আপনি হিসাব করে দেখেন যে শোকেজের মধ্যে কোনো কিছু রাখা যাবে কিনা। কি বলেন? আজকের আলোচনা শোনার পরে যদি কেউ রাখেন তাহলে বোঝা যাবে আল্লাহ রসুলের হাদিসের উপরেও আমাদের বিশ্বাস, জোরে বলেন, নাই। আল্লাহ বলেন কিয়ামতের মাঠে ওয়ালি সাহিবিত তাসাবিরি তাসাবিরু, যারা মূর্তি পূজা করত, মূর্তিকে ভালোবেসে ঘরের মধ্যে রাখতো, ওদেরকে বলা হবে তোমরা যারা মূর্তি পূজা করেছিলে, তোমরা মূর্তিকে যারা ভালোবেসেছিলে, যাও তোমাদের সামনে মূর্তি হাঁটতেছে তার পিছন পিছন যাও, তাদের সাথে ওই সকল মানুষ যাবে যারা মূর্তি পূজারী ছিল, যারা মূর্তিকে ভালোবাসতো, ঘরের মধ্যে রেখেছিল। কথাটা কার? আল্লাহর কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান দিয়ে আল্লাহ রাসূল বয়ান করেছে।
আল্লাহ রাসূল বলেন ওয়ালি সাহিবিন নারি নারু, আর যারা আগুন পূজারী ছিল, আগুনকে যারা পূজা করত, ওই শিখগুলো আগুন পূজা করে, যারা আগুন পূজা করত ওদেরকে বলবে আগুনের এই সুরত দিয়েছি, আগুন হাটে, তোমরা আগুন পূজারীর পিছনে, আগুনের পিছনে পিছনে তোমরা যাও। আল্লাহ রাসূল বলেন ফায়াত্তাবিউনা মা কানু ফায়াতবাউনা মা কানু ইয়াবুদুন, ওই যে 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 জিনিসটাকে ভালোবাসতো তাদের পিছনে পিছনে তারা হাঁটতে শুরু করবে। ওয়ায়াবকাল মুসলিমুন, কিন্তু কিয়ামতের মাঠে এক জাতির মানুষ, এক প্রকারের মানুষ দাঁড়িয়ে থাকবে। ওয়ায়াবকাল মুসলিমুন, এক প্রকার জাতি দাঁড়িয়ে থাকবে। তারা কারা? মুসলমান। তারা কারা? তারা হলো মুসলমান, তারাই হলো ইমানদার। ফায়াতলু আলাইহিম রব্বুল আলামিন, আল্লাহ আবার বান্দার সামনে আসবেন, নিজের পরিচয়কে গোপন করে বলবে, আলা তাত্তাবিউনান নাস, এই তোমরা ওদের অনুসরণ করলে না কেন? দেখো না তোমাদের ওই মানে ভাইরা যাচ্ছে ওর পিছনে, ওর পিছনে, আগুনের পিছনে যাচ্ছে, মূর্তির পিছনে যাচ্ছে, মূর্তির পিছনে যাচ্ছে, তারপরে এই ছবির পিছনে যাচ্ছে, ওদের পিছনে তোমরা যাও না কেন? ভালো করে শোনেন, ইমানদার জবাব দেবে কি? কত সুন্দর জবাব ইমানদারের। ফায়াকুলুনা, তখন ইমানদার মুসলমানরা বলবেন, নাউযু বিল্লাহি মিনকা, আমরা আল্লাহর কাছে পানা চাইতেছি। নাউযু বিল্লাহি মিনকা, আমরা আল্লাহর কাছে পানা চাইতেছি, কারণ আমরা তো ওদের পূজা করিনি, আমরা ইবাদত করেছি আল্লাহু রাব্বুনা। আল্লাহ হলো, জোরে বলেন, আল্লাহু রাব্বুনা, আল্লাহ হলো আমাদের রব। ওয়া হাযা মাকানুনা, আর এই জায়গায় আমরা অবস্থান করব। হাত্তা নারা রব্বানা, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের আল্লাহকে না দেখব। বলেন আল্লাহু আকবার। যতক্ষণ পর্যন্ত আল্লাহকে না দেখব ততক্ষণ পর্যন্ত এই জায়গা থেকে নড়ব না। আমরা তো মানে মূর্তি পূজারী ছিলাম না, মূর্তি পূজাকে ভালোবাসতাম না। আমরা এই আগুন পূজারী ছিলাম না, আগুন পূজাকে ভালোবাসতাম না, পূজারীদেরকেও ভালোবাসতাম না। আমরা ভালোবাসি, জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? আল্লাহু রাব্বুনা, জোরে বলেন আল্লাহু রাব্বুনা, আরো জোরে বলেন আল্লাহু রাব্বুনা। সকলে ইমানদার আর মুসলমান কিয়ামতের মাঠে বলবে আমরা হলাম মুসলমান, আমরা আমাদের রবকে না দেখা পর্যন্ত এই স্থান ত্যাগ করব না, এখানেই থাকবো। আল্লাহ রাসূল বলেন ওয়া ইয়া'মুরুহুম ওয়া ইউসাব্বিতুহুম, আল্লাহ তাদেরকে বলেন, নির্দেশ দেবেন আর বলবেন তোমরা এখানে অবস্থান করো, কিন্তু আল্লাহ পরিচয় দেবেন না। আল্লাহ কি দেবেন না? আচ্ছা, সুম্মা ইয়াতাওয়ারা, আল্লাহ পাক আবার অদৃশ্য হয়ে যাবেন, বান্দার চোখের আড়াল হয়ে যাবে। সুম্মা ইয়াতলাউ, আবার আল্লাহ বান্দার সামনে আসবেন, এসে বলবেন আলা তাত্তাবিউনান নাস, তোমরা ওদের অনুসরণ করো না কেন, যাও না ওদের পিছনে পিছনে যাও। তখন ইমানদার বলবে নাউযু বিল্লাহি মিনকা, নাউযু বিল্লাহি মিনকা, আল্লাহর কাছে আমরা পানা চাই। আল্লাহু রাব্বুনা, আমাদের রব হলো আল্লাহ। ওয়া হাযা মাকানুনা, মাকানানা, এই মাকানুনা, আর এটা হলো আমাদের অবস্থানের জায়গা। হাত্তা নারা রব্বানা, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের রবকে না দেখবো যাব না। আল্লাহ রাসূল বলেন, অনেক লম্বা হাদিস, আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো এই যে দুনিয়ায় যে যার মহব্বত করবে, দুনিয়ায় যে যার পিছনে চলবে, দুনিয়ায় যে যার অনুসরণ করবে, কিয়ামতের মাঠে সে তার কি করবে, পিছনে পিছনে দিয়ে জাহান্নামে যাবে।